আমি ভাগ্য করে এক অকর্মণ্য স্বামী পেয়েছি, যে সারাদিন শুধু শুয়ে বসে কাটিয়ে দেয়। সংসার চালানোর কোনো ইচ্ছেই নেই। কিভাবে সংসার চলবে, কিভাবে মেয়ের পড়াশোনার খরচ চলবে, সেগুলো নিয়ে কোনোদিনও ভাবে না। আমি বেশ প্রথম প্রথম বাপের বাড়ি থেকে এনে এনে খাওয়াতাম। অনেকবার বুঝিয়েছি যে কিছু রোজগার তো করো, রোজগার না করলে সংসার চলবে কি করে? যখন বিয়ে করি তখন একটা ছোটোখাটো কোম্পানিতে কাজ করত। আমার বাবার আর্থিক অবস্থা ভালো নয় বলে এরকম একটা ছেলেকে দেখে বিয়ে দিয়েছিল। কিন্তু তবু তখন তো সে কিছু করতো। ওর আলসেমির জন্য কোম্পানির কাজটা ছেড়ে যায়। সেই থেকে ঘরে শুয়ে বসেই থাকে। কতবার বলেছি কিছু করো, নইলে সংসারটা কি করে চলবে? আমার বাবার অবস্থা যে খুব ভালো তা তো নয় যে সেখান থেকে রাত দিন আমি বয়ে বয়ে এনে খাওয়াবো তোমায়। অনেক অপেক্ষা করেছি যে আমার স্বামী হয়তো কিছু কাজ করার চেষ্টা করবে, কিন্তু না, সেটা হয়নি। তাই আমি নিজেই সিদ্ধান্ত নিলাম কলকাতায় কাজে যাব। এই কথা শোনার পর আমার শ্বশুর প্রচণ্ড রেগে গেল। আমাকে বলল, তুমি বাড়ির বউ হয়ে কলকাতায় কাজ করতে যাবে? আমি বললাম, কি করব বাবা, আপনার ছেলে তো কাজে যায় না, তাহলে আমার সংসার চলবে কি করে? এই কথাগুলো আপনি আপনার ছেলেকেই বলুন না। আমার শ্বশুর আমার স্বামীকে ডাকলো, তাকে বলল, কি রে, বাড়িতে বসে আছিস আর বউ যাবে কলকাতায় কাজ করতে, খেতে পারবি তো সে টাকায়? ও তখন অবাক হয়ে বলল, কই আমি তো জানি না ও কলকাতায় কাজে যাচ্ছে। আমার শ্বশুর বলল, সে কি বৌমা, তুমি ওকে বলনি? আমি বললাম, কেন ওকে বলবো, এতদিন ধরে বলে বলে আসছি কিছু করো কিছু করো, সংসারটা চলছে না, বাবার অবস্থা ভালো নয়, সুতরাং বাবার বাড়ি থেকে আমি সবসময় এনে এনে খাওয়াতে পারবো না। এতবার বলা সত্ত্বেও যখন সে কথা শোনেনি তখন আমাকেই কিছু করতে হবে। ওকে জানিয়ে আমার কি হবে? কালকের থেকে কাজে যাব ভেবেছি, আজকে রাতে কথায় কথায় কথাটা বলবো, তারপর ও কি বললো না বললো আমার কিছু যায় আসে না। আমাকে কাজে বেরোতে হবে যদি আমি মেয়েটাকে মানুষ করতে চাই। আমার শ্বশুর বলল, সত্যিই তো তোকে জানিয়ে কি হবে? তুই যখন দেখছিস তুই নিজে কাজে যাচ্ছিস না, তাহলে সংসারটা চালানোর জন্য বৌমাকেই ব্যবস্থা করতে হবে। তাহলে বৌমা কি ব্যবস্থা করবে সেটা তার নিজস্ব ব্যাপার, তোকে কিসের জন্য জানাবে? একটা কুলাঙ্গার হয়েছিস বাড়ির মধ্যে, সবাই কেমন খেটে খেটে সংসার চালাচ্ছে, আর তুই শুয়ে বসে দিন কাটাচ্ছিস, মানে তোকে বাড়ির থেকে বের করে দেবো আমি। এই বাড়িটাতে তোকে যে থাকতে দিয়েছি এটাই তোর সৌভাগ্য। সারা জীবন বাবার এই ঘরটাতে বসে বসে খাবে এমনটা হবে না, এবারেও ঘর থেকে বের করে দেবো। পিছনে অনেক জায়গা পড়ে আছে, সেখানে গিয়ে ঘর বেঁধে থাক। যদি বাড়ির বউ কাজে বেরিয়েছে তাহলে তোর অবস্থা খারাপ। আমার শাশুড়ি মা বলল, সত্যি অনেক ছেলে দেখেছি, কিন্তু আমার ছেলে যে এইরকম সেটা ভাবতে আমার লজ্জা করে। একটা মেয়ে, বউ, কত সুখের সংসার, একটু খেটে খুটে এনে সংসারটা চালানো যায় না? মেয়েটাকে ভালো করে পড়াশোনা করানো যায় না? কোথা থেকে এরকম হয়েছে? তোর বাবা তো এরকম নয়। তোর বাবা সারা জীবন কষ্ট করে গেছে ছেলে মেয়ের জন্য, কিভাবে ছেলে মেয়েকে ভালো রাখা যায় সেই চেষ্টা করে গেছে সারা জীবন। আর কোথা থেকে একটা কুলাঙ্গার এসেছে। আমি মাথা নিচু করে চুপ করে দাঁড়িয়ে রইলাম। দেখলাম আমার স্বামীও তাই। জানি না ওর মনে কি হয়েছে, সত্যি কোনো দাগ কাটবে কিনা বাবা মায়ের এই কথাগুলো। তবে ও আস্তে আস্তে দেখলাম ঘরের মধ্যে চলে গেল। রাত্রিবেলা খেতে বসে আবার বললাম, কালকে থেকে তাহলে আমি কাজে যাচ্ছি। ও আমাকে বলল, না থাক, আমি দেখছি, আমার এক বন্ধু আছে, দেখি ওকে বলে ওর সাথে কথা বলি আজকে রাতে, যদি ও আমাকে কিছু কাজ টাজ দিতে পারে তাহলে আমি কাজ করতে যাব, তোমাকে যেতে হবে না। কথাটা শুনে খুব খুশি হলাম মনে মনে। মুখে কিছু বললাম না, এমন ভাব করলাম মনে হয় যেন সত্যি আমি রেগে আছি। আমি আমার মতো উঠে গেলাম খেয়ে থালা বাসন নিয়ে। রাতে দেখলাম কোনো এক বন্ধুর সঙ্গে কথা বলছে কাজের ব্যাপারে। পরের দিন সকাল থেকে এসে যেতে বলেছে। ফোনটা রাখার পর আমাকে বলল, কালকে থেকেই আমাকে যেতে বলছে কাজে, আমি যাব, আর বসে থাকবো না। আমি সত্যি এতটাই অলস হয়ে গেছিলাম, তুমি মাঝে মাঝে এনে এনে খাওয়াচ্ছিলে, তাই আমি আর কাজে যাওয়ার চেষ্টাই করছিলাম না। আলসেমি আমাকে চেপে ধরেছিল। মেয়েটা যে আছে, সে যে একদিন বড় হবে, তার যে একদিন বিয়ে দিতে হবে, সেটাই যেন আমি বিশ্বাস করতে পারি না। সেই জন্যেই আমি কাজের কোনো চেষ্টাই করতাম না। কথা দিচ্ছি, কালকে থেকে আমি রোজ কাজে যাব এবং আর পাঁচটা সংসারী মানুষের মতো সংসার করব, তোমাদেরকে ভালো রাখার চেষ্টা করব। আমার হাত ধরে সে বলল, মেয়েটার মাথায় হাত বুলিয়ে বলল, আমার এই মেয়েটাকে আমি খুব ভালো করে পড়াশোনা শেখাবো, প্রতিজ্ঞা করছি মা তোর কাছে। ছোট্ট মেয়ে, অত কিছু বোঝে না, শুধু বলে, জানো বাবা, আমার যে স্কুলের বন্ধুরা আছে ওদের বাবারা রোজ সকালে কাজে যায়, ওরা স্কুলে এসে গল্প করে যে আমার বাবা আজকে এত টাকা দিয়ে গেছে। আমি তখন জিজ্ঞেস করতাম কোথায় গেছে? ওরা বলতো আমার বাবা কাজে গেছে, আমার বাবা অফিসে গেছে। তখন শুনে মনে মনে হতো, কই আমার বাবা তো যায় না, আমার বাবা তো সারাদিন বাড়িতে শুয়েই থাকে। তারপর আমি আর কিছু বলতাম না। মেয়ের কথা শেষ হতে না হতেই মেয়েকে জড়িয়ে ধরে বাবা বলল, না রে মা, দেখবি কালকে থেকে তোর বাবা রোজ কাজে যাবে, প্রমিস করছি তোর কাছে।
মেয়েও খুব খুশি হলো। বাবা অফিস গেলে আমাকে রোজ স্কুলে যাওয়ার সময় টাকা দেবে, এটা ভেবে সে খুব খুশি। আমিও ওদের দুজনের দিকে তাকিয়ে মনে মনে খুব শান্তি পাচ্ছি আর ভগবানের কাছে প্রার্থনা করছি এবারও যেন মানুষ হয়, একজন ভালো স্বামী এবং ভালো বাবা হতে পারে। কলমে ও কণ্ঠে সোমা।